শ্যাম্পু দিয়ে স্নান করে তোজবাবু ফকফক বুড়ি হয়ে গেছে, পরিষ্কার আরও পরিষ্কার লাগছে। আমি জুম করে দেখাই, কিন্তু ওর লোমগুলো কেমন হয়ে গেছে আমি একটু দেখাই ফ্ল্যাশটা অন করে। আমি উল্টো মুছেছি, হ্যাঁ, যাতে ওর শীতদারায় ইয়ে না থাকে, কি বলে জলটা না বসে। উল্টো মুছেছি, তাও এগুলো পুরো শুকিয়ে গেছে বলে এগুলো শুয়ে পড়েছে, এগুলো এখনো শুকায়নি। স্পাইক করেছে বাবাই। তাই তো বুড়া, বাড়িতে কে এসছে তাই দেখবে। হ্যাঁ, পিট্টি দেবে, পিট্টি বলবে TOJO তুমি এত দুষ্টু করছো কেন? ওরে বাবা ওরে বাবা, লেজুন হচ্ছে লেজুন হচ্ছে। আবারও এ মশা, তোমার সোনাটাকে আমার আমার সোনাকে কামড়াবে। জিতু দাদা কাজ করছে তো, জিতু জিতু দাদা কাজ করে নিক। ওই যে মাল তুলছে, উনি এখন যাবে ওদের ওদের পিছন পিছন যাবে। এ বাবা, তোর গলার চেনটা তো খুলে যাচ্ছে বাবা। এ মানে টানাটানি করেছে, টানাটানি করে হা হয়ে গেছে এসটা। এখন ধরা যাবে না, ধরলেই কামড়াবে, ভাববে ও খুলে নিতে যাচ্ছি চেন। ওর মা আসবে তখন ধরে ঠিক করে দেবো, ওর মারে কামড়াবে না। ও TOJO TOJO একটু কি খাবা, একটু কি খাবা বলো তো? হ্যাঁ হাত দাও। আহ দিমা যদি বেঁচে থাকতো না, বাংলাদেশের লোক কি বলতো জানিস, ও শালো তুমি খাবারের নাম করেছি বলে তুমি হাত পাচ্ছ, এই বলতো। আমার দিদা এখন নেই, আমাদেরকে মানে বাড়ির যে নাত নাতিরা ছিল সবাই বলতো ও শালো আয় দিনি। আর কোলে যে বাচ্চারা, আমার বোন যখন একদম ছোট ছিল তখন বলতো হ্যাঁ ইয়ে এ ওরা আবার একটু করছে দে তো, মানে কোলে চাই তো। তো আমি এই ভাষাগুলো শিখেছি। আর ওর মা বলে তুই ভুলবি না, তুই ভুলবি না। আমি ভুলবো কেন, আমার দিদার ভাষা সব জায়গায় দেবো না, মাঝে মধ্যে বলবো, বাড়িতে বলবো। মা আরেকবার হাত দাও, দাও খাবার দেবো, খাবার দেবো, দাও। এই যে আমাদের লাঞ্চ হয়ে গেছে, এবার কি খাবো? গসিপ শুনতে নেই। তুই কি গসিপ বুড়ি হবি? তোর না মুন্ডুটা আমি এরকম করে ঘুরাই দেবা নে। আবার লেজ নড়ছে।
আমি ওকে বলেছি একটাই কথা, তোমরা ভিডিও করো, তোমরা ভালো বলবো, আমরা সবসময় ওর কাজে কাজে থাকি। আমরা
হাত দাও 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 দাও, তাহলে একটু ভালো জিনিস দেবে না, দাও। খাবে না আমার দিয়ে আর খাবে না বলেছি না। গইছে না গইছে না গইছে, কুক কুক, সর এখান থেকে সর। আমিও চলে যাবো, আমিও তোর সাথে কথা বলবো না। সর সর তো যে সর সর।
এ সজু
বলো। হ্যাঁ ওই তুই তখন আদর করিস নি, ব্যাস।
ওই
ওই দেখ, হাও হাও,
ধর তো পালাই আমি গরমে দাও।
হ্যাঁ বক বক, হ্যাঁ আমাকে বকছিস।
এই চুপ কর, অত বলো।
বেঁধে নিয়ে যাবে, ওই গাড়ি নিয়ে আসছে বস্তা পুরো। হ্যাঁ তাড়াতাড়ি তুই ঘরে যা, ঘরে যা। হ্যাঁ।